একটিমাত্র ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে ঘরেই তৈরি করে নিতে পারবে রেস্টুরেন্টের স্টাইলে মোগলাই পরোটা। নমস্কার বন্ধুরা, Tripurar ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি রেস্টুরেন্টের মতোই একটিমাত্র ডিম দিয়ে মোগলাই পরোটা। এই পরোটার জন্য আমি এই বাটি দিয়ে এক বাটি আটা নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবে। আটার উপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটুখানি চিনি, অল্প চিলি ফ্লেক্স আর এক চিমটির মতো কালো জিরে। এখন এই উপকরণগুলি ময়দার সঙ্গে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি এখন চায়ের চামচে এক চামচ সাদা তেল। এই তেলটাকে ময়দার সঙ্গে আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালোভাবেই ময়ানটা দিতে হবে, তাহলে পরোটাটা খুবই সুন্দর হবে। এভাবে মাখতে মাখতে যখন এরকম দলা পেকে যাবে, একটু চাপ দিলেই ভেঙে যাবে, তখনই বুঝবে ময়ান দেওয়া খুব সুন্দরভাবেই হয়েছে। আমি আরও একটু মেখে নিচ্ছি। দেখো হাতে এভাবে মুঠো হয়ে যাচ্ছে। এখন আমি একটু একটু জল দিয়ে এভাবে মেখে নিচ্ছি। জলটা একবারে দেবে না, বারে বারে জলটা দিয়ে তারপর মেখে নেবে। আমি একটি পরোটার জন্য এই পরিমাণেই আটাটা মাখছি। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, একটু হেলদি হবে রেসিপিটা। তোমরা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারবে। এইভাবে ঠেসে ঠেসে কিন্তু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমরা রুটির জন্য যেভাবে আটা মাখি ওইভাবেই কিন্তু মাখতে হবে। তবে এখানে তেল আর চিনি, লবণ আর যা যা দিলাম সব কিছুই কিন্তু দিয়ে নিতে হবে, তাহলে এই পরোটাটা খেতে একটু অন্যরকম টেস্ট হবে। ভালোভাবে মেখে আমি আধ ঘন্টার মতো ঢাকনা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমি একটি বাটিতে একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সঙ্গে একটুখানি গাজর কুচিয়ে নিয়েছি আর দিয়েছি একটি কাঁচামরিচ কুচি। একদম সরু সরু করে কিন্তু গাজর আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এখন সব কিছু আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজের যে কোয়াগুলি ওইগুলি একটু খুলে নিচ্ছি হাত দিয়ে। এখন আমি তার উপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর একটি ডিমকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। তোমরা যদি পরোটাটা আরও বড় করো তাহলে এখানে দুটিও ডিম দিতে পারবে। এখন দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। দিয়ে ডিমটাকে সমস্ত উপকরণের সঙ্গে একটি চামচ দিয়ে আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ, ধনেপাতা, গাজর কুচি সব কিছুর সঙ্গে যাতে ডিমটা ভালোভাবে মিশে যায়। আর এইদিকে দেখো আমি আধ ঘন্টা পর ঢাকনাটা তুলে নিলাম। আটা মাখাটার দেখো একটু নরম হয়েছে মাখাটা, এইরকমই হতে হবে। এখন আরেকটু মেখে নিচ্ছি আমি। এই যে দেখো এইরকমই নরম হবে। বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। এইভাবে ঠেসে ঠেসে কিন্তু গোল করে নিতে হবে, তাহলে রুটিটা একদমই মসৃণ হবে, আঁকা বাঁকা হবে না। অনেক সময় দেখবে রুটি তৈরি করার সময় ফেটে যায়, ভালোভাবে যদি মেখে নেই তাহলে রুটিটা ফাটবে না, একদমই সুন্দর হবে।
অল্প একটু আটা দিয়ে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডিমের সঙ্গে যা যা সবজি দিয়েছি, আমি তো শুধু গাজরটাই দিয়েছি সবজি হিসাবে, তো তোমরা চাইলে আরও এক দু পদ বাড়িয়ে দিতে পারো। সবজিটা দিলে কি হয়, এই পরোটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে আর সবজিটাও খাওয়া হয়ে যাবে। অনেক সময় সন্ধেবেলায় আমাদের অনেক রকম টিফিন খেতে ইচ্ছে করে। আটা তো আমাদের সবার ঘরেই থাকে, ডিমটাও সবার ঘরেই থাকে। আর ডিমটা এমন একটা জিনিস, ডিম দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে বা টিফিন তৈরি করলে খুবই সুস্বাদু হয়। দেখো আমি এরকম করে রুটিটাকে একটু বড় করেই বেলে নিয়েছি। এখন আমি ডিম আর যে সবজিগুলি আমি ফেটিয়ে নিয়েছিলাম ওইটা আমি আরেকটু গুলে রুটিটার মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি। রুটিটা কিন্তু এরকম বড় করেই তৈরি করতে হবে আর একটু পাতলা রেখে রুটিটা তৈরি করবে। এই চামচটা দিয়ে আমি মাঝখান দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। এখন মোগলাইয়ের মোগলাইয়ের ভাঁজটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো কিভাবে মোগলাইয়ের ভাঁজটা দিতে হয়। আশা করছি তোমাদের দেখতেও কোনো অসুবিধা হচ্ছে না। আর এমনভাবে ভাঁজটা দিবে যাতে মাঝখানের যে ডিমটা ওইটা যাতে বেরিয়ে না আসে। আর ভাঁজ করে আমি হালকা হাতে একটু চেপে দিয়েছি। আর এইদিকে দেখো গ্যাসের চুলা আমি একটি প্যান বসিয়ে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আর প্যানটা যখন গরম হয়ে গেছে আমি পরোটাটাকে এইভাবে খুন্তি দিয়ে তুলে আস্তে করে প্যানের উপর দিয়ে দিলাম। দিয়ে এখন দু থেকে তিন মিনিটের জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে রাখবো। আর গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রেখেছি। ঢাকনা দিলে পরোটার ভিতরে যে ডিমটা আছে ওইটা খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর পরোটাটাও খুব সুন্দর তৈরি হবে। গ্যাসের আঁচটা যদি আমি প্রথমেই বাড়িয়ে রাখি তাহলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরের ডিমটা কাঁচা থাকবে। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি উল্টে দিয়েছি। উল্টে দেখো এখন তেল দিয়ে দিচ্ছি, সাইড দিয়েও দিয়ে দিলাম আর মাঝখান দিয়েও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন খুন্তিটা দিয়ে পরোটাটাকে একটু নাড়িয়ে নিয়েছি আর উপরে তেলটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখব। সন্ধ্যাবেলায় যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে তাহলে আটা আর ডিম দিয়ে অনায়াসেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। খুব সহজেই একদমই কম সময়ের মধ্যে এই পরোটাটা তৈরি হয়ে যায় আর খেতে তো খুবই সুস্বাদু। আবার উল্টে দিলাম, এখন আর ঢাকনা দেব না। আর পরোটাটা দেখবে এক্ষুনি খুব সুন্দরভাবে মাঝখান দিয়ে ফুলে উঠবে। হালকা আছে এই পরোটাটা তৈরি করলে খুবই সুন্দরভাবে পরোটাটা ভাজা হয় আর তেলও বেশি লাগে না, কম তেলেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখো পরোটার মাঝখান দিয়ে কিন্তু এভাবে ফুলে উঠেছে।
ভিতরের ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাই এরকম ফুলে উঠেছে। পরোটাটা এরকম ফুলে ওঠার পর গ্যাসের আঁচটা কিন্তু মাঝারি করে দিতে হবে, তাহলেই বাইরের অংশটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো আমি এরকম উল্টে দিলাম। এরকম লাল করেই পরোটাটা ভেজে তুলে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আবার গ্যাসের আঁচটা মাঝারি রেখে দু মিনিট ভেজে নিলেই কিন্তু এরকম লাল হয়ে যাবে। এই যে দেখো এরকম লাল হয়ে গেছে, তার মানে পরোটাটা ভাজা হয়ে গেছে। আর সাইডের যে অংশগুলি আমি খুন্তিটা দিয়ে একটু কাত করে নিলেই, প্যানের গায়ে ধরলেই কিন্তু সাইডের অংশগুলি ভাজা হয়ে যাবে এইরকমভাবে। তো এরকমভাবে পুরো পরোটাটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। পরোটা রেডি। আমি গ্যাসটা অফ করেই পরোটাটা নামিয়ে নিলাম। এখনও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়নি, গরমই আছে। তো গরম অবস্থাতে আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুর তরকারি বা মানে যে কোনো আলুর তরকারি দিয়েই এটা খেতে পারবে, বা টমেটোর সসও সঙ্গে রাখতে পারবে। আমরা তো চা দিয়েই খেয়েছি, চা দিয়েই খুব ভালো লেগেছে খেতে। মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই এই রেসিপিটার জন্য একটি লাইক করে দিও। তাহলে আবার নেক্সট রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে।